আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, এটা একটা ups, একটা মিনি ups। অনেক বন্ধুরা আসলে এই ধরনের ইউপিএসগুলো খুঁজতেছিলেন যে কারেন্ট গেলেও যেন আপনার বাসার রাউটারটা অন থাকে, অর্থাৎ 12 ভোল্ট যেন অল টাইম সাপোর্ট দেওয়া যায়। আর সেটা যদি কারেন্ট যাওয়ার পর ওরা 6-7 ঘন্টা, 5-7 ঘন্টা যদি সেটা অ্যাক্টিভ থাকে, অ্যাক্টিভ থাকার মতো একটা ব্যবস্থা করা হয়, তাহলে তো কথাই নাই। আর সেই কাজটাই কিন্তু করবে এই সার্কিটটা। তার সাথে এই ব্যাটারি দুটাকে সেট করে দিতে হবে, অর্থাৎ আলাদা কিছু প্রয়োজন পড়ে না। আর এটাকে চার্জ দিতে হবে মোবাইল চার্জার দিয়ে, অর্থাৎ মোবাইল চার্জারের কেবল দিয়ে, মোবাইলের চার্জার দিয়ে এবং সি পোর্ট দিয়েই করতে পারবেন। তো এটার ভিতরে এই দুইটা ব্যাটারি সেট করলে মোটামুটি একটা রাউটার অন্তত 6-7 ঘন্টা, 8 ঘন্টার মতো চলবে। এখন দেখি একটু এটার সিস্টেমটা। এখানে তিনটা যদিও লেখা আছে 5 ভোল্ট, 9 ভোল্ট, 12 ভোল্ট, যেহেতু 12 ভোল্টের টিক দেওয়া আছে তার মানে এটা 12 ভোল্ট কাজ করবে। দুইটা ব্যাটারি থেকে 3.7 থেকে সে বুস্ট করে 12 ভোল্ট করে কিন্তু সে এখান থেকে বের করবে, ups প্লাস এবং মাইনাস। এখান থেকে একটা জ্যাক দিয়ে রাউটার জাস্ট লাগাই দিলে হয়ে যাবে। আর এই ব্যাটারি দুটো এখানে সেট করে দিতে হবে। আমি একটু সেট করে আপনাদের দেখাচ্ছি। এখানে শুধু সেট করে না, সেট করার পর চার্জারটা লাগানোর পরেও কিন্তু আমি দেখানোর চেষ্টা করতেছি। এখানে ওয়াট নিতেছে, 4 ওয়াট করে চার্জিং নিচ্ছে অলরেডি। আর এখানে দুইটা ব্যাটারি জাস্ট চাপ দিলে হয়ে গেল, এখানে আলাদা কোনো কাজ নেই। একটা চার্জার লাগাই দিয়ে এখান থেকে যে শুধু এখান থেকে প্লাস আর এখান থেকে মাইনাস নিয়ে একটা জ্যাক দিয়ে শুধু রাউটারে লাগাই দিলে কিন্তু রাউটারটা অল টাইমের জন্য অ্যাক্টিভ হয়ে গেল। কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট গেলেও চলবে। তো বন্ধুরা, এই সার্কিটটা যদি আমাদের কাছ থেকে নিতে চান, শুধু ব্যাটারি দুইটা সহ নিতে চান, এগুলো অরিজিনাল ব্যাটারি, এক একটা 2 এম্পিয়ারের ব্যাটারি, দুইটা ব্যাটারির দাম আছে 400 টাকা, অর্থাৎ এই সার্কিটটির দাম আছে 350 টাকা, তার মানে 750 টাকা হইলেই কিন্তু আপনারা এই পুরো সেটটা পেয়ে যাচ্ছেন। জাস্ট একটা চার্জার লাগাই নিলে হয়ে গেল। তো বন্ধুরা, যাদের দরকার পড়ে এখনই যোগাযোগ করেন, স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ ইনশাল্লাহ দিয়ে দেবো। ভালো থাকবে, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।